দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেহ নাই রে বন্ধু আর্জেন্টিনা ছাড়া।
এই মা সেই সেই। আসসালামু আলাইকুম রাসেল মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম মামা।
কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ মামা ভালো,
বেচা বিক্রি কেমন হয়?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি নতুন দোকান নিলেন নাকি?
জি জি, এটা আজকে উদ্বোধন।
মামা তোমার দোকানে কি কি পাওয়া যায়?
আমার দোকান হলো চীনে চাওমিন।
শুধু চিনি চাউমিন?
জি,
মামা কোথা থেকে পিএইচডি করে আসতে বলে শুনলাম
এটা তো চায়না থেকে পিএইচডি করা।
চাউমিনের উপরে।
জি,
আপনি তো পুরো ভাইরাল হয়ে গেল সারা বাংলাদেশ। চাউমিনটার নাম চীনা চাউমিন কেন দিচ্ছে? চায়না থেকে পিএইচডি করে আসছে এই জন্য?
এটা তো এটা তো মূল আশাই তো আপনার চায়না থেকে, ঠিক আছে। এটা তো
সেই মামা সেই মামা চায়না থেকে পিএইচডি করে আসছে এই জন্য নাম দিচ্ছে চীনা চাউমিন।
জি জি জি, এটা চীন থেকে আসা তো, এই জন্যই আপনার চীনের চাওমিন। এটা তো আমরা না এটাকে এটাকে বলা হয় নুডলস, কিন্তু এটা তো চাওমিন, অরিজিনাল চাওমিন। ভাই একটা ভিতরে হলো আপনার চাওমিন, আর একটা ভিতরে হলো আপনার ভেজিটেবল।
হ্যাঁ, আচ্ছা, ইনস্ট্যান্ট রান্না করে দেওয়া হয় এদিকে, ঠিক না?
জি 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 জি,
এই দোকানের সবচেয়ে স্পেশালত্ব যে বিষয়টা সেটা হচ্ছে ইনস্ট্যান্ট এখানে রান্না করে দেওয়া হয়। এখানে মশলা, তারপরে সবজি, এখানে।
চুলাটা উঁচা করতে।
মামা তোমার ফেভারিট দল আর্জেন্টিনা?
জি জি, এই জন্য তো এই জন্য তো ব্যান্ড জুনিয়রে আজকে তিনটা দিছি।
আর্জেন্টিনা বিগ ফ্যান। হ্যাঁ, কড়া করে ভাইজান, কড়া। মামা দুই হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপে কি আর্জেন্টিনার পক্ষ থেকে কোনো পার্টি আছে তোমার দোকানে?
হ্যাঁ, আজকে পার্টি আছে মানে আবার জিগায় পার্টি তো পার্টি তো থাকবেই, এটা তো হ্যাঁ এটা তো বলতে হয় না, এগুলো বুঝতে হয়, ঠিক আছে।
বিশ্বকাপ শুরু হলেই পার্টি থাকবো। হ্যাঁ,
কিন্তু আর্জেন্টিনা আর্জেন্টিনা ভালোবাসা হলো হৃদয় থেকে।
হৃদয় থেকে না?
জি
আর্জেন্টিনার মামা জিতলে কোনো অফার থাকবো?
না, আর্জেন্টিনা দলে সবাই মেসি, সবাই মেসি, ঠিক আছে।
মামা, এই মামা আর্জেন্টিনা জিতলে কি কোনো অফার টফার থাকবো তোমার দোকানে?
হ্যাঁ, অফার থাকবে মানে পুরা মাস ভরে অফার থাকবো।
পুরা মাস ধরে
হ্যাঁ, না আজকে তো বিশ্বকাপ, ওটা বিশ্বকাপে
অফার কি? বিশ্বকাপে আজকে তো আর্জেন্টিনা জিতছে।
দিচ্ছে। হ্যাঁ
ভাই নুডলস দেন।
হ্যাঁ,
আমি চিকন সুতা লুঙ্গি কিনি। মামা কি কি দেয়? ওই যেটা কি দিলা, কি মশলা? রাসেল মামা?
দেড়শো টাকা। এটা হলো আপনার সিক্রেট মশলা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার উপরে বিশেষ করে আমরা চায়না থেকে পিএইচডি করা প্রতিটা জিনিসের উপরে।
চায়না থেকে আনা সব।
জি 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 হ্যাঁ দিতে
আর কি কি দাও? ডিম, তারপরে যে সালাদ,
আপনার এখানে এটা হইলো আপনার, এটা হলো বাহারি সবজি।
পাহাড়ি সবজি,
জি,
আর ওইটা কি? ওইটা ওইটা
কোনটা? এটা হইলো আপনার পেঁয়াজ মরিচ।
আমার একটা টিস্যু দিও তো।
বাইলন না, সিরিয়াল নেই ভাইয়া, দিতে নেই।
খাবার এটা কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি খান।
মামা আর্জেন্টিনার গানটা একটু গানা গায়ো।
আমার গ্রামের বাড়ি মামা লক্ষ্মীপুর। জি। এখন আমাদের বর্তমানে যে টিম,
আর্জেন্টিনা জিতবো না কি কারণে?
আমি বুঝি, আমি বলি কোনো কারণ তো খুঁজে পাইতেছি না, কারণ এখন হ্যাঁ
কি কারণে জিতবো না? আজকে যেটা করছে না জিতার কোনো কারণ আছে আবার? ইনশাল্লাহ ফাইনালও জিতবো।
মামা একটু গানটা গায়ো।
সারা বাংলাদেশের ভিত্তিতে আপনি ওয়ান পিস, ঠিক আছে? আপনি যে এইভাবে দিতেছেন আর আপনার এইভাবে পাইতেছি, এটা আমাদের জন্য অনেক কিছু, ঠিক আছে? অনেক সময় এরাই ডিসকাউন্ট দেয়, ঠান্ডা খাওয়া, এটা খাওয়া, এটা খাওয়া, হ্যাঁ এরাই ঠান্ডা ঠান্ডা খাওয়ায়, এরাই আমার উল্টা উল্টা ডিসকাউন্ট দেয় যে আপনি এই জিনিসটা ধরে রাখবেন এবং কি যতদিন আপনার পারেন এটা এটা ধরে রাখবেন আপনি।
হ্যাঁ আপনার ঠান্ডা ঠান্ডা
এখন ওই তাদের ভালোবাসার কারণেই আল্লাহ ভালো রাখছে, এখনও স্ট্রং রাখছে না, এরাই উল্টো উল্টো আমার ডিসকাউন্ট দেয়, কি বললাম, হ্যাঁ টিপস দেয়, ঠিক আছে।
যাক ভালো। হ্যাঁ ডিসকাউন্ট ডিসকাউন্ট চায় না ওরা, বেশি টাকা দেয়। আপনার তো চুলের কালারটা সে হয়েছে।
চুলের কালার কি ওনাদের পছন্দ?
হ্যাঁ ওনাদের পছন্দ, ওনাদের পছন্দ, আমার আমার হ্যাঁ আমার কোনো পছন্দ নেই, পছন্দ এখন ওনাদেরই।
কি বলছে যে এই কালারই করতে, কি বলছে এই কালারই করতে? এটা কি কালার?
হ্যাঁ এই কালারই করতে, এটা আপনার ওনারা এই কালারটা চয়েস করছে আপনার ম্যাক্সিমাম চায়না থেকে, যে ওরা এই বিনোদনমূলক একটা ইয়া করে, ঠিক আছে। ওই না সালমান, আমার সালমান খান দেয়, আমার আমার জিনিসটা নকল করে তারা, জি হ্যাঁ ঠিক আছে।
এ কি কাটিং? সালমান খান কাটিং নাকি? সালমান খানের।
নায়ক নায়িকা কিন্তু আমাদের মতন আমাদেরটা নকল করে, আমরা তাদেরটা নকল করি না, ঠিক আছে। যত বড় সেলিব্রিটি হোক আমরা আমরাই।
হ্যাঁ সেটাই মামা, ওই যে আর্জেন্টিনা
যেরকম আজকে যে ব্যানি দিল, তিনটা গোল দিল না, এটা হবে হবে এটা হবে, এখন এখন ডিজিটাল ডিজিটাল কথা হবে।
হবে হবে সব হবে। মামা দাও দাও গানটা দাও।
হ্যাঁ।
দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেহ নাই রে বন্ধু আর্জেন্টিনা ছাড়া।
এই মা, সেই সেই।
এটা হলো আপনার পুরান ঢাকা রায় সাহেব রায় সাহেব বাজার মোড়, সুলতান ডাইনের উল্টা উল্টা পেশে, আমার পাশে সামনে সুলতান ডাইন, ক্যাফে সুপ ইসলামিয়া আল ইসলাম, ঠিক আছে। ওই পাশে দোলাইখাল, এই পাশে নবাবপুর, আমার পাশে হলো ইংলিশ রোড, জংশন রোড, রায়সাবাজার মোড়, এটা সামনেই আছি আমি।
পঞ্চাশ টাকা তো অনেকে এই চাউমিন বিক্রি করে, তা ওই জায়গা থেকে না খেয়ে আপনার কাছে কেন খাবে?
হুম,
পঞ্চাশ টাকা এক্সট্রা কি দিচ্ছেন আপনি?
অনেকে বলে যে আমি নাকি ম্যাজিশিয়ান, হ্যাঁ, আবার অনেকে বলে আপনার কাছে যা আছে কারো কাছে এটা পাই না, আপনি আপনি ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ কথা বলছেন, ঠিক আছে, বলে এরাই বলে, ঠিক আছে, এদের এদের ভালোবাসার থেকেই বলে, পারে না, সবার তো সব কিছু হয় না, ঠিক আছে।
কোশ্চেন থাকে যে তাহলে দরকার হলে ওই জায়গা থেকে খেয়ে এসে তারপর এই জায়গা থেকে খাক, দুইটা কম্পেয়ার করে দেখবেন, তাই না?
হ্যাঁ,
কিছু বলেন।
কারণ ঢাকা শহর বিভিন্ন জায়গায় চাউমিন আছে, বিভিন্ন খাবার আছে, অনেক আছে বিভিন্ন জায়গায় টেস্ট করে, আমার কাছে লাস্টে আইসা বলে যে আপনি আপনি বেশ, ঠিক আছে, সর্বশেষ আপনি ঠিক আছেন, আপনার অবস্থা নেই। সবাই আমার চিনে ব্যবসায়িক নাম নাম হিসাবে রাসেল। হ্যাঁ।